নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ফ্রোজেন মটরশুঁটি বা মটরশুঁটি কিভাবে সংরক্ষণ করা যায় তার রেসিপি। বন্ধুরা, এখন তো খুব কম দামেই মটরশুঁটি বাজারে পাওয়া যাচ্ছে, তাই এই সময় মটরশুঁটিকে কিনে এনে এইভাবে যদি ফ্রোজেন করে মটরশুঁটিকে রাখেন তাহলে সারা বছর জুড়ে কিন্তু মটরশুঁটি খেতে পারেন। বন্ধুরা, আমি যে পদ্ধতিতে বানিয়েছি সেই পদ্ধতিতে যদি বানান তাহলে কিন্তু সারা বছর মটরশুঁটি ভালো থাকবে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নিন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করা যায় সেটা শুরু করা যাক। ফ্রোজেন মটরশুঁটি বা মটরশুঁটি সংরক্ষণের জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো মটরশুঁটি। আমি এখানে দু কিলো মটরশুঁটি নিয়েছি। বন্ধুরা, দু কিলো মটরশুঁটি নিলে এক কিলো কিন্তু মটর বেরোবে। দেখুন বন্ধুরা, সমস্ত মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। মটরশুঁটিকে কিন্তু সবাই ছাড়াতে পারে, তাই আমি মটরশুঁটি ছাড়ানোর ভিডিওটা দিলাম না। এবার আমি এই মটরশুঁটিগুলোকে ফ্রোজেন করার প্রসেসে চলে যাচ্ছি। মটরশুঁটি সংরক্ষণের প্রথম স্টেপ, আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে নিয়ে নিয়েছি এক মগ জল। জল হালকা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টিস্পুন চিনি। বন্ধুরা, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চিনিটা দিলে ফ্রোজেন মটরশুঁটির কালার বজায় থাকে। এরপর জল ফুটতে শুরু করলেই কিন্তু মটরশুঁটিগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি মটরশুঁটিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মটরশুঁটিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিন্তু দু থেকে আড়াই মিনিট অপেক্ষা করতে হবে। এই মটরশুঁটিগুলো কিন্তু একেবারে কড়ার মধ্যে ভেসে উঠবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দু থেকে আড়াই মিনিটের বেশি যেন না হয়। দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলো কড়াইয়ের মধ্যে ভাসতে শুরু করেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইয়ে রাখতে হবে। এখন আমি মটরশুঁটিগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এক সময় দেখবেন সমস্ত মটরশুঁটিগুলো ভেসে উঠেছে। দেখুন বন্ধুরা, সমস্ত মটরশুঁটিগুলো ভেসে উঠেছে। এবার এই মটরশুঁটিগুলোকে ছেঁকে নিতে হবে। তার আগে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি সমস্ত মটরশুঁটিগুলোকে কড়াই থেকে ছেঁকে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সমস্ত মটরশুঁটিগুলোকে কড়াই থেকে ছেঁকে নিয়েছি। এবার এর পরবর্তী স্টেপ হলো একটা গামলার মধ্যে এক মগ জল নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বরফের চাই। এখন এই বরফটাকে কিছুটা জলের সাথে মেল্ট হতে দেব। বরফটা জলের সাথে অনেকটাই মেল্ট হয়ে গেছে। এবার যে মটরগুলো আমি ছেঁকে রেখেছিলাম সেই মটরগুলোকে আমি এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মটরগুলোকে ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে এইভাবে ডুবিয়ে নিতে হবে। এরপর এই ঠান্ডা জলের মধ্যে এটাকে পাঁচ থেকে সাত মিনিট এইভাবেই রেখে দিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি মটরগুলোকে ছেঁকে নেব। এখন আমি মটরগুলোকে ঠান্ডা জল থেকে ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত মটরগুলোকে ঠান্ডা জল থেকে ছেঁকে নিয়েছি। এরপর আমি একটা টেবিলের ওপর এই রকম কাপড় পেতে দিয়েছি। এবার আমি এই কাপড়ের মধ্যে মটরগুলোকে একটু ছড়িয়ে ছড়িয়ে মেলে দেব। সমস্ত মটরগুলো কাপড়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে এটাকে একটু ছড়িয়ে নিতে হবে। হাত দিয়ে কাপড়ের চারিদিকে খুব ভালো করে এটাকে ছড়িয়ে দিয়েছি। এরপরে আমি একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা দিয়ে মটরশুঁটির গা থেকে এইভাবে জলগুলো মুছে নিতে হবে। হালকা হাতে এইভাবে মটরশুঁটি থেকে কিন্তু জলটা মুছে নিলে মটরশুঁটিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। কারণ বন্ধুরা, এই মটরশুঁটিগুলোকে কিন্তু রোদের মধ্যে একদমই দেওয়া যাবে না। এই ফ্রোজেন করা মটরশুঁটিগুলোকে রোদের মধ্যে দিলে রং চলে যাবে, তাই একেবারে রোদে দেওয়া যাবে না। এইভাবে জলটা মুছে নিতে হবে। এরপর এটাকে দু থেকে তিন ঘন্টা এইভাবে খোলা রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি কাপড় দিয়ে হালকা হাতে মটরশুঁটির গা থেকে জলটা শুকনো করে নিয়েছি। এবার এটাকে দু থেকে তিন ঘন্টা এইভাবে রেখে দেব।
ঘন্টা দুই পরে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, মটরশুঁটি থেকে একেবারে জল শুকনো হয়ে গেছে। এবার আমি এগুলোকে কৌটোর মধ্যে ভরে নেব। এখন আমি এই মটরশুঁটিগুলোকে প্রথমে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত মটরশুঁটিকে আমি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এরপর আমি এই মটরশুঁটিগুলোকে কৌটোর মধ্যে ভরে নেব। বন্ধুরা, আমি এই রকম দুটো মুখ খোলাওয়ালা কৌটো নিয়েছি। এই কৌটোর মধ্যে এবারে মটরশুঁটিগুলোকে ভরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা কৌটোর মধ্যে আমি মটরশুঁটি ভরে নিয়েছি। এরপর কৌটোর ঢাকনা বন্ধ করে এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। এইভাবে যদি ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে মটরশুঁটি কিন্তু সারা বছর ভালো থাকবে। এরপর আমি আর একটা কৌটো নিয়েছি। এই কৌটোটা মুখ খোলা, মুখ খোলা কৌটোর মধ্যে আমি এই মটরশুঁটিগুলোকে ভরে নিচ্ছি। বন্ধুরা, মুখ খোলা কৌটোর মধ্যে মটরশুঁটি ভরে নিলে পরবর্তীকালে কিন্তু এখান থেকে মটরশুঁটিগুলো বের করতে সুবিধে হবে। এই কৌটোটার মধ্যে সমস্ত মটরশুঁটিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার কৌটোর ঢাকনা বন্ধ করে এটাকেও আমি ডিপ ফ্রিজে রেখে দেব। বন্ধুরা, এই প্রসেস করে যদি মটরশুঁটিগুলোকে সংরক্ষণ করা হয় তাহলে সারা বছর ভালো থাকবে। আর বন্ধুরা, অফ সিজনে কচুরি খেতে ইচ্ছে হলে এই মটরশুঁটিগুলোকে কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে এটাকে রেখে দিতে হবে। তারপর পরিমাণ মতো মটরশুঁটি বের করে নিয়ে আবারও এটাকে ফ্রিজে রেখে দেবেন। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে মটরশুঁটি সংরক্ষণ করা যায়। বন্ধুরা, আপনারাও মটরশুঁটি সংরক্ষণ করে ফেলুন। এখন তো বাজারে মটরশুঁটির অনেক কম দাম, তাই বলছি বন্ধুরা, আপনারাও মটরশুঁটি সংরক্ষণ করে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই মটরশুঁটি সংরক্ষণের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।